পুকুরের পানি ব্যবহার করেন, কিন্তু খাবেন না। ওই রকম একটা পুরুষ ন্যাংটো নারীকে দেখতে ভালোবাসবে, তাকে ব্যবহার করতে ভালোবাসবে, কিন্তু তাকে স্ত্রী রূপে কখনোই গ্রহণ করতে পারবে না। কথাটা বুঝতে পারেননি আমার? তাকে স্ত্রী রূপে আপনি গ্রহণ করবেন না। কেন? আপনি কখনোই চানবেন না যে আপনার বিবি নাংটার মতো পোশাক পরে ঘুরুক। পুরুষ চাই না, সে চায় আমার বিবিকে যেন কেউ না দেখতে পায়। এটা চাই, মনের কামনা করে, বাসনা করে। এরপর ব্যর্থতা কোথায়? আপনি আপনার স্ত্রীকে পর্দায় আনতে পারলেন না, ওটা আপনার ব্যর্থতা। আপনি দাওয়াত দেননি। শুনে রেখে দেন, আপনার বিবি বেপর্দায় আছে, সে একা জাহান্নামে যাবে না, আপনাকেও নিয়ে যাবে। একটা মহিলা, সে একা জাহান্নামে যাবে না, তার ভাইকে নিবে, তার বাপকে নিবে, তার স্বামীকে নিবে, টেনে জাহান্নামে নিয়ে যাবে, টেনে আপনাকে। কেন? সে আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ, এ আমার বাপ, জীবনে আমাকে পর্দার কথা বলেনি, এ আমার স্বামী আমাকে জীবনে শরীর ঢাকার কথা বলেনি, এ আমার ভাই জীবনে পর্দার কথা বলেনি। আপনার জন্য সাক্ষী দেবে, আপনার মা সাক্ষী দেবে, এটা আমার বড় বেটা, কিন্তু আমাকে কোনোদিন পর্দার দাওয়াত দেয়নি, ধমক দেয়নি। আপনি আপনার বোনকে ধমক দেন, আপনার স্ত্রীকে পর্দার জন্য ধমক দেন। কেন? পরকালটা যেন সুন্দর হয়। আমি বললাম, আখরি জামানায় বেশিরভাগ মহিলা দুটো কারণে জাহান্নামে যাবে। এক হচ্ছে স্বামীর অবাধ্যতা, দুই হচ্ছে বেপর্দার কারণে। বেপর্দা। রসুলের হাদিস আছে, আখরি জামানায় মহিলারা পোশাক পরবে, তারপরও তাদের শরীর পৃথিবীর মানুষ দেখতে পাবে। কিয়ামতের আলামত চলে এসছে। মহিলারা পোশাক পরছে, তারপরও তাদের শরীর বেরিয়ে আছে। আজকে বলুন, একটা বিয়ের অনুষ্ঠান খেতে যান, সেই অনুষ্ঠান বাড়িতে আপনি দেখলে অবাক হবেন যে ছেলে মেয়ে একসাথে খাচ্ছে, অথচ মহিলারা পর্দায় নাই, বেপর্দায়, তাদের পোশাক দেখে শয়তানও লজ্জা পায়। আপনাকে কে বলল ছেলে মেয়েকে অলিমায় এক কাছে বসে খাওয়াতে হবে? যদি কোনো বাপের বেটা মৌলবি এই ফতোয়া দেয় যে অলিমা হবে, ছেলে মেয়ে একটা প্যান্ডেলে খাওয়া জায়েজ আছে, আমি জীবনে আর 24 পরগনায় বক্তব্য দিতে আসবো না। চ্যালেঞ্জ দিলাম এটা, নিয়ে আসুন সেই মৌলবিকে আমার কাছে। আর আমি বলছি হারাম, ছেলে মেয়ে একটা প্যান্ডেলে বিবাহ বাড়িতে খাওয়া হারাম ইসলামী শরীয়তে। যদি আপনি মুসলমান বলেন, যদি বলেন কি করব, আপনার ওয়াকাত নেই, মহিলা দিকে খাওয়াবার প্রয়োজন নাই, খালি পুরুষ দিকে অলিমা খাওয়ান। যার বাড়িতে দাওয়াত দিতে যাবেন, ভাই, খালি পুরুষ মানুষের দাওয়াত, পুরুষ মানুষের, মহিলাদের নয়। আপনারা পুরুষ মানুষ যাবেন, আর আপনার কাছের আত্মীয় যারা আসবে তাদেরকে বাড়িতে খাওয়ান। সেই মহিলা কটাকে যারা কাছের আত্মীয় আছে তাদেরকে বাড়িতে বসিয়ে খাইয়ে দেন। প্যান্ডেলে খাওয়ানো, এবং যারা আলেম আছেন তারা জানেন আজকের যুগে প্যান্ডেলে বিবাহ হচ্ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মসজিদের ভেতরে নিকাহ হয়েছে, মসজিদের ভেতরে বিবাহ হয়েছে, যার কারণে কোন রকমের হারাম কাজ সেই জায়গায় অ্যাটাক করতে পারেনি। আজকে একটা বিবাহ প্যান্ডেলে চলে গেছে, যার কারণে অনেক কিছু হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি অবাক হবেন, আমরা দেখতে পাই আজকে দেখুন অনেক পয়সাওয়ালা, বড় বড় পয়সাওয়ালা, টাকাওয়ালা। এখন ভারতে একটা দারুণ সুন্দর নিয়ম চালু হয়েছে যে পয়সা হয়েছে বছরে বছরে উমরা করতে যাব। অনেকজন উমরাই যাচ্ছে, টাকা আছে, বলে আমি বছরে দুবার উমরাই যাব। তুমি পাঁচবার উমরাই যাও, অসুবিধা নাই। তুমি 10 বার যাও উমরাই, অসুবিধা নাই। কিন্তু দুঃখ একটাই, উমরা পাঁচবার করতে যাচ্ছে, কিন্তু গ্রামে একটা গরিব মানুষ টাকার বেগরে তার বিটির বিয়ে দিতে পারছে না। তোর উমরাটা কাজে লাগবে কিনা তুই ভেবে দেখবি। আমার একজন কাছের মানুষ আছেন, বন্ধু, তার নাম সদরুদ্দিন ভাই, শিল্পপতি, আসানসোলে বাড়ি। প্রতি বৎসর 20 থেকে 22টা গরিব মানুষ মেয়ের বিয়ে দেয় নিজে খরচা করে, নিজে খরচা করে, সমস্ত খরচা। প্রায় এক একজনকে 3 লাখ 3.5 লাখ টাকার গিফট দেয়। এই বছরে 12টা আপনার হিন্দু ছিল আর 10টা মুসলিম ছিল। আমাদের একই প্যান্ডেলে সব খরচা করে গরিবদের বিয়ে, এ হজের থেকে বেশি নাকি। আমার গলসি থানায় আমার বাড়ির কাছে আছে, আমার খুব কাছের অন্তরের মানুষ লালটু ভাই আমাকে বলছিল, যে মাদ্রাসা এসছে কেউ কি ঘুরাইনি। আমার সাথে বসে এক জায়গায় ফোন করলো, অমুক মাদ্রাসা, ফোন করে বলে ওকে 3000 টাকা দিয়ে দাও তো। আমাকে বলল, হুজুর সামনে বছরের লিস্ট দিবেন তো, কোন মাদ্রাসাকে কত দেবো আমাকে লিস্ট বানিয়ে দিবে। ডেকে ডেকে টাকা দেয়। এবং এই লালটু ভাই আমার এলাকায় মোটামুটি এমন কোনো মসজিদ নেই যে যে মসজিদের ছাদে তার সিমেন্ট নেই, কম বেশি এমন কোনো মসজিদ নেই কম বেশি সেই মসজিদে তার সিমেন্টের পয়সা নেই। আমি বললাম একজনকে ওই মসজিদে সিমেন্ট লাগবে, বললে 100 বস্তা পাঠিয়ে দিচ্ছি। বললাম ভাই ওই মসজিদে লাগবে, 100 বস্তা পাঠিয়ে দিচ্ছি। যেখানে বলেছি পাঠিয়ে দিয়েছে। কি বলে, এ হজের থেকে বেশি নাকি?
ওমরা আপনি করুন, কিন্তু রসুলের হাদিস হচ্ছে, শুনেলেন, লাস্টে বলছি তিনটে কথা। তিনজন যদি তোমাদের কাছে হাত পাতে কোনোদিন ফিরাবেন না। জোরে বলুন ইনশাল্লাহ। কজন বললাম? তিনজন। 1 নম্বর ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব। 2 নম্বর ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে এদের হাতকে ফিরিও না। নম্বর 3 ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। এই তিনজন হাত পাতলে টাকা দিয়ে দেন, এরা দোয়া করলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের হাদিসে আছে, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে ধর্মেরই হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। দেখো না কোন ধর্মে, তুমি তার পাশে দাঁড়াও। ওয়াকফ বিল এখন সুপ্রিম কোর্টে, দেখুন সময় দিয়েছে সুপ্রিম কোর্ট, তবে আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি রায় আপনার পক্ষে যাচ্ছে। আর দোয়া করব আল্লাহ যেন এটা আমাদের পক্ষেই দেয়, বলুন আমিন। আর যারা আন্দোলন করছেন অবশ্যই তাদেরকে বলবো শান্তি শৃঙ্খলা বজায় রেখে। আবার আমি লাস্টে মনে করাচ্ছি, মুসলিম যুবকরা বিশেষ করে শুনেন, আমাদের কিছু গাঁজাখোর আর গুটকাখোর যুবক আছে, তারা যদি সুযোগ পায় তা তখন নিজের মর্দানগি দেখায়, ঠিক নাই? তাদেরকে অনুরোধ করে বলছি, ভাঙচুরের নাম ইসলাম নয়। ভাঙচুর করে যদি কেউ আন্দোলন করে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, সে আমার নবীর উম্মত নয়, সে আমার নবীর উম্মত নয়। কেউ এই ধরনের কাজ করবেন না, নোংরা কাজ। আপনি আন্দোলন করুন, আপনার অধিকার আছে, প্রত্যেকটা জাতির অধিকার আছে। আর মাথায় রাখবেন, আপনার আন্দোলনটা হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে। এইটা আপনাকে মাথায় রাখতে হবে। কেন? ভারতের 60% হিন্দু ভাই আপনার পক্ষে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 60%। আপনি তাকিয়ে মোবাইল খুললে দেখতে পাবেন, সবাই এটার পক্ষে নাই। আর একটা মানুষের জন্যে গোটা কমিউনিটি দায়ী নয়। আচ্ছা, মসজিদে অনেক সময় জুম্মার দিনে জুতো চুরি হয় না, হয় না? কথা বলে না, জুতো চুরি হয়। আচ্ছা, দিয়ে নামাজিরা চোর না?
নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায়। কথাটা বুঝতে পেরেছেন? এর লেগে নামাজি কেন দায়ী হবে? একটা মুসলিম অপরাধ করলে গোটা মুসলিম সমাজ দায়ী নয়। নূপুর শর্মা নবীজিকে গালি দিয়েছে, তো গোটা হিন্দু সমাজ কেন দায়ী হবে? স্বামী বিবেকানন্দ নবীজির নাম করেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নবীজির প্রশংসা করেছেন, বঙ্কিমচন্দ্র প্রশংসা করেছেন। এখনো ভারতের যারা জ্ঞানী জ্ঞানী ব্যক্তি আছেন, বুদ্ধিজীবী আছেন, তারা নবীজিকে প্রশংসা করেন, নবীজির কথা বলেন। তো একটা অপদার্থ থাকবে, সেটার জন্য গোটা কমিউনিটি দায়ী নয়। দিলীপ ঘোষ 61 বছর বয়সে বিয়ে করলেন, এ আমি মোবাইলে দেখছিলাম। এ তো ভালো জিনিস, বিয়ে কিন্তু খারাপ জিনিস নয়। তা কি হয়েছে? এটা নিয়ে যদি কেউ কুক্তি করে, জানবো সে নির্বোধ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ অবস্থায় বিয়ে করেছিলেন না করেননি? কথা বলে না। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত ছিল? 25 বছর। আর বিয়ে করলেন 40 বছরের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তা অপরাধ কি আছে? বিয়ে যে কোনো বয়সে করতে পারে অবশ্যই, এবং আমি বলবো তিনার সাংসারিক জীবন সুখী হোক। আমি আন্তরিক ভালোবাসা দেব, শুভেচ্ছা দেব, যেন তিনি সাংসারিক জীবনে সুখী হয়। অসীম সরকার, বিজেপি নেতা, সে বলছে সুপ্রিম কোর্টের উচিত এই কোরআনকে বাতিল করা। এই নিয়ে আপনার মন্তব্য কি? আমার মন্তব্য, দেখুন, কিছুই মন্তব্য করা যাবে না, যেহেতু কেউ যদি ম্যাড হয়, পাগল হয়, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। তো এইসব পাগল ছাগলদের কথা আমি উচ্চারণ করতে চাই না। যেহেতু এর আগে ওয়াসিম রিজভি বলে একজন উত্তরপ্রদেশের, হ্যাঁ, মুসলিমদের ছেলে, যদিও সে এখন সনাতন ধর্ম গ্রহণ করেছেন, তো সে বলেছিল কোরআনের 28টা আয়াতের ওপরে সুপ্রিম কোর্টে মামলা করেছিল। সুপ্রিম কোর্ট এই মামলাকে খারিজ করেছিল তাকে পাগল বলে। এই যে এটা পাগলামি ছাড়া কিছু নয়। আমি আগে আবার বলেছি, অসীম সরকার নয়, আমি উনাকে বলবো যে আপনাকে দাওয়াত দেবো, আপনি না জেনে বলছেন। আমার অসীম সরকার ভাই, আপনাকে অনুরোধ করব, আপনি ইসলামটা পড়ুন, নবীজির আদর্শ পড়ুন। কোরআনের তফসিরটা আপনি কিনে পড়বেন না, কোনো মৌলবীর কাছ থেকে ভালোভাবে জানুন, আপনার সব কিছু ধ্যান ধারণা পাল্টিয়ে যাবে, যদি আপনার মস্তিষ্ক ভালো থাকে। আর যদি আপনি মস্তিষ্ক খারাপ হয়, ব্রেন খারাপ হয়, ভালো ডাক্তারের দ্বারা চিকিৎসা করান। চিকিৎসার পরামর্শ দিচ্ছি, আপনি চিকিৎসা করাতে পারেন। দেখুন, কে কি বলছে এতে ইসলামের কোনো যায় আসে? আসে না। আচ্ছা, নবীজিকে আজকে গালি নয়, আজকে কোরআনের বিরুদ্ধে কথা নয়। এ অসীম সরকার আজকে বলেছে, অসীম সরকার বাবু, আমি তাকে অনুরোধ করব, ভাই, আপনি যে কথাগুলো বলছেন ভেবে চিনতে দেখবেন এবং বুদ্ধিজীবীদের সঙ্গে আলোচনা করে বলবেন। আর আজকের কথা নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বৎসর আগে যখন কাবা ঘরে কোরআন পড়ছেন, কোথায় বললাম? কথা বলেন, কাবা ঘরে কোরআন পড়ছেন, তখন বেঈমান কাফেররা কাবা ঘরের বাইরে কি করছেন? তবলিগ করছেন। কি বলে?
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ আয়াত পাঠালেন নবীজির কাছে, হে আমার নবী, বেঈমান কাফেররা বাইরে তবলিগ করছে কিসের? নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙুল দাও। ইমানদারির সঙ্গে বলুন, ইসলাম মিটে গেছে না আছে? কথা বলেন, আছে। আজকে নয়, এটা আমি 1400 বছর আগেকার কথা বলছি, নবীজির যাওয়া নাই। বেঈমানরা এই তবলিগ করেছে কাবা ঘরের বাইরে, তারপরও দিন প্রচার হয়েছে। আপনাকে একটা কথা লাস্টে বলে দিই, দেখুন খুব সূক্ষ্মভাবে। ভাই মৌলানা জামিরুল ইসলামকে নিয়ে আসুন স্টেজে, খুব সূক্ষ্মভাবে বলে দিচ্ছি, আমার ভাই মাথায় রাখবেন, ব্রেনে বিবেকে ভালো করে ঢুকিয়ে এলেন যে ইসলামকে যারা মিটাবার কথা বলছে, 1400 বছর আগে মেহনত হয়েছে, ইসলামকে মিটিয়ে দেবো। ইসলাম যদি ধরে নেন এক মিনিটের লেগে ইসলাম খারাপ, আমাকে মূর্খই ভাবেন আপনারা, চাষিবাসী মানুষ। পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, কি বললাম? সর্বকালের শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, তার নাম হচ্ছে মাহমুদ আলী। কি দেখে ইসলাম কবুল করলো? কথাটা বুঝতে পারেননি? একটা গেল। একটা ক্রিকেটার, যদিও সে পাকিস্তানের ক্রিকেটার ছিলেন, তার নাম ছিল ইউসুফ ইউহানা, খ্রিস্টান। সে ইসলাম কবুল করে হলো মোহাম্মদ ইউসুফ, তার নাম হলো। সে ইসলাম কবুল করলো। কি দেখে ইসলাম কবুল করলো?
ভারতেও দেখতে পাবেন, হাজারের ওপরে ভারতে বহু লোক ইসলাম কবুল করেছে। ইসলামের একটা খুসুসিয়াত বলে দিই, আপনারা জানেন এটা দক্ষিণ 24 পরগনা তো, এই দক্ষিণ 24 পরগনায় জায়গার নাম মনে পড়ছে না, একটা বক্তা আছেন, সেই বক্তার নাম হচ্ছে পাপ্পু যাদব। নাম শুনেছেন না শুনেননি? পাপ্পু যাদব, ইউটিউব খুললে পাবেন। সে কিন্তু নব মুসলিম বক্তা, তার অরিজিনাল বাড়ি কিন্তু ইউপি না বিহারে, যাদবদের ইউপি। এখানে আছেন, বিয়ে শাদী হয়েছে, আমি তার বাড়িতে খেয়ে এসেছি। হ্যাঁ, পাপ্পু যাদবের বাড়িতে আমি খানা খেয়েছি, ওর গ্রামে আমি জলসায় গিয়েছিলাম এই 2 বছর আগে, তো তার বাড়িতেই আমি খানা খেয়েছি, পাপ্পু যাদবের বাড়িতে। মুসলিম বক্তা, আমরা স্টেজে জায়গা দিয়েছি, দিয়েছি না দেয়নি? মুর্শিদাবাদের সাগর দিঘি হাবিবুল্লাহ রাজেন্দ্র প্রসাদ আমাকে ভাই ভাই করে, ভালো বক্তা হাবিবুল্লাহ রাজেন্দ্র প্রসাদ, মুসলিম বক্তা, স্টেজে জায়গা দিয়েছি। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, পৃথিবীর যে কোনো ধর্মের লোক ইসলাম কবুল করুক, আজকে যদি কালমা পড়ে আমার দস্তারখানে খেতে পাবে, ঠিক কি না কথা বলে? কোনো অসুবিধা নাই, একটা প্লেটে খেতে পাবে। আচ্ছা বলুন তো, মগরাহাটে মার্কাজ আছে না নাই? আছে। আচ্ছা, মার্কাজেতে খাঞ্চাই যখন খাঞ্চাই খাওয়ানো হয় না হয় না? আমার গলসি থানার মার্কাজ হচ্ছে আমার গ্রামটা কুরসা, তো মার্কাজে খাঞ্চাই খাওয়ানো হয়, চারজন করে পাঁচজন করে বসে, বসে না বসে না? আচ্ছা বলে দেওয়া হয় শেখরা আলাদা বসবে, মল্লিকরা আলাদা বসবে, মোড়লরা আলাদা বসবে, এরকম করে বলা হয়? কি বলা হয়? আমার সাথী ভাইয়েরা, দিনদরদি ভাইয়েরা, আপনারা পাঁচজন করে এক একটা খাঞ্চায় বসে যান, বিসমিল্লাহ বলে খান, অপরকে বাড়িয়ে দেন, বলা হয় না হয় না? শকর আদায় করে করে খান, অপরকে বাড়িয়ে দেন, শকর আদায় করে খান। এটা শিক্ষা দেওয়া হয়, সেখানে বিচার করা হয় না খাঞ্চায় কে বসেছে। একটা ভিখারি বসতে পারে, যদি কাবা ঘরে কেউ যদি আজকে কালমা পড়ে আর কাবা ঘরে উজু করে ফাঁস কাতারে দাঁড়ায়, পৃথিবীর কেউ বলতে পারবে না তুমি আজকে ইসলাম কবুল করেছো, পেছনের কাতারে যাও। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাকে দেখিয়ে দেবো এই পৃথিবীর বুকে আপনি চলুন, কত এমন জায়গা আছে সে ছোট জাত বলে, দলিত বলে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয় না অনেক জায়গায়। কিন্তু আমি বলছি, ইসলামে সে যে ধর্মেরই হোক, যদি ইসলাম কবুল করে সে আমার ভাই। কোরআনে আছে, হাদিসে আছে, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘৃণা কিছু নাই। আপনি আমার এঁটো পানি পান করতে পাবেন, আমি আপনার এঁটো পানি পান করতে পাবো। শুধু খালি দেখব আপনি যদি কোনো নেশা না করেন, মদ, গাঁজা, হিরোইন, আফিং, এই ধরনের খারাপ জিনিস, গুটকা যদি আপনি না খান, আপনার এঁটোটা আমার জন্যে খাওয়া কি বৈধ? এইটা ইসলাম। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য ইসলাম ঘৃণা করা শেখায়নি। এক দস্তরখানে এক প্লেটে খাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হুজরাখানায় খাঞ্চায় বসেছেন, চারিদিকে মালদার সাহাবীরা বসে আছেন, আর এক কোণে একবারই মদিনার একটা থাম্বায় এক কোণে বসে আছেন সাইয়্যেদেনা বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কৃতদাস, মসজিদে নববীতে ঝাড়ু লাগায়, লোকের বাগানে ঝাড়ু লাগায়, লোকের বাগানে কাজ করে। তিনি কোণে বসে বসে ভাবছেন, আল্লাহর রসুল কি আমার মতো গরিব আর কৃতদাসকে এই মালদার সাহাবীদের খাঞ্চায় ডাকবেন? নবীজি আওয়াজ দিলেন, হে আমার বেলালে হাবশি, তুমি যতক্ষণ পর্যন্ত আমার দস্তরখানে না বসবে, আমার দস্তরখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।